নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজও কিন্তু চলেছি সুন্দরবনে বিদ্যাধরী নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। তো আজও সকাল সকাল বেরিয়ে পড়েছি, সেই ঠান্ডার মধ্যে মাছ ধরতে যাবো আমরা। আর আজ কিন্তু সঞ্জিতার সঙ্গে যাচ্ছি না, আজ যাচ্ছি প্রণব ভাইয়ের সঙ্গে। তো চলো দেখতে থাকো আজকে কী মাছ হয়। আর নদীতে কিন্তু আজকে প্রচণ্ড হাওয়াও আছে, সেই তুলনায় ঢেউ হচ্ছে। তো চলো দেখতে থাকো কী হয় আজকে আমাদের। তো এদিকে কিন্তু আমাদের প্রণব ভাইয়ের কিন্তু বড়শি সব গাঁথা কম চার গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের গ্রাফিটা বাঁধা হচ্ছে। এবার আমরা নদীতে যে জল যাচ্ছে সামনে, জলটা আরেকটু এলে আমরা বেরিয়ে পড়বো। তো বন্ধুরা আমাদের কিন্তু আজকে তিনশো বসে আছে। কত? তিনশো বসে আছে, তিনশো বসে আছে।
হুম,
আর এই তিনশো বসিতে আজকে কতটা কি মাছ হয় তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে দেখবে আজকে আমাদের এই তিনশো বসিতে কতটা কি মাছ হচ্ছে। তো বন্ধুরা দেখো নদীতে চলে এসেছি আমরা, আর নদীর মাঝ বরাবর, আর ঢেউ হচ্ছে।
টানও সেই
যেমন টান নদীর জলের তেমন ঢেউ, হাওয়াও হচ্ছে। তো শীতের সময় কিন্তু এতটা ঢেউ দেখা যায় না, এই হঠাৎ হাওয়া হচ্ছে তার জন্য এতটা ঢেউ দেখা যাচ্ছে। কারণ শীতের সময় জল থাকে একদম ঠান্ডা, মনে হয় যেন পুকুরের মতন জল থাকে তখন।
চাপায় ফাপায় জল মারে নেই, নাহলে জড়াবে।
তো আমাদের এক সেট বসে এখানে পড়বে। দেখো নৌকা দুলাচ্ছে, শুধু
আসতে
নাগরদোলার মতন নৌকা দুলছে। তো আমাদের প্রথম বড়শির নোঙরটা পড়লো, বড়শি কিন্তু এক এক করে পড়ে যাচ্ছে আমাদের। বন্ধুরা আমরা বড়শি ফেলার পরে এক থেকে দেড় ঘন্টা আমরা বসেছিলাম, এবার আমরা কিন্তু সেই বড়শি টেনে তুলছি। তো দেখা যাক আমাদের বড়শিতে কী আসে। প্রথম নোঙরটা আমাদের উঠলো, এবার আমাদের বড়শি উঠবে। তো বন্ধুরা আমাদের কিন্তু প্রণব ভাই বড়শি ধরার সঙ্গে সঙ্গে বললো সামনে কিন্তু মাছ আমাদের এক কিলো সাইজের একটা মাছ।
এক কিলো নির্ঘাত এক কিলো।
সত্যি এক কিলো? আমি তো আমি ভাবছি না এক কিলো হবে না। ও ভাই, প্রথম বড়শিতেই এত বড় মাছ। তো বন্ধুরা আমি ভাবলাম না এমনি বলছি যে এক কিলো হবে, সত্যি নিচে দেখি এক কিলো মাছ।
বিশ্বাস করছিলি না?
না বিশ্বাস করিনি আমি। তো বন্ধুরা সাইজটা শুধু দেখো আজকে প্রথম বড়শিতে এক কেজি ওয়েটের মাছ।
তো বন্ধুরা সামনে কিন্তু আবারও মাছ আছে, দড়ি খুব জোরে টানছে। ও এটা ছোট। তো আবারও মাছ আছে নাকি পাশে? এই তো সবে তিনটে হলো। তো সামনে আবারও মাছ, সব গাগরা।
সব গাগরা। তো অন্য কোনো মাছ হবে না তো।
সামনে মনে হচ্ছে আবারও মাছ আসবে। কি আসবে?
হুম, মাছ তো আসবে।
টানছে? এই তো। তো বন্ধুরা পরপর কিন্তু মাছ উঠছে আমাদের।
আবার মাছ
সামনে আবারও মাছ, এটাও বড়। এটা অতটা বড় না, প্রথম যেটা এসেছিলো, সবার প্রথমে যেটা এসেছিলো।
নিচে আস।
নিচে কি আবারও আছে? টানছে?
হুম,
তো প্রণব ভাই কিন্তু বলছে নিচে কিন্তু আবারও আছে, সাড়া দিচ্ছে।
নিচেই তো থাকবে।
নিচে থাকবে, কাছাকাছি আছে কি তাই বলছি।
ওই না, এই তো
এই যে সামনে
এই তো চর কথা মনে হচ্ছে।
চরগদা?
হুম, ছিল স্যার কথা, এই যে পাকিয়ে ফেলে।
না না চরগদা না, হলুদ কালার। ও
ওই নিচে একটা কি একটা আছে, চেপে দিতেছে।
তো প্রণব ভাই কিন্তু এইটা ছাড়াচ্ছে, আর ওটা বলছে নিচে একটা কি টেনে ধরছে খুব জোরে। তো দেখা যাক নিচেরটা কি বড় হয় নাকি ছোট।
অপারেশন হয়ে গেছে,
এই তো এই তো সাইজগুলো ওই দুশো আড়াইশো নাকি,
তার বেশি হবে মনে হয়।
দুশো আড়াইশো তিনশো গ্রাম সাইজের। তো বন্ধুরা আমাদের কিন্তু পরপর বসিতে কিন্তু মাছ আসছে, সে দারুণ।
তুই প্রথম মালটা বাজেছে একদম
হ্যাঁ, সব থেকে প্রথমের যে মাছটা সেটাই তো হচ্ছে বড়। প্রথম বৌনি দিয়ে আমাদের বড় দিয়ে শুরু হয়ে যেত।
অনেক মাছ কেন ছিল।
তো এই যে আবারও সামনে কিন্তু মাছ,
হুম, সেটাই।
সামনে আবারও মাছ পরের বড়শিতে। এ সাইজ কি সাইজ, সেই সেই অন্য ট্যাংরা
গাগরা না, এগুলো সবসময় থাকে না। আর এগুলো এই গাগরা এলে এদের সঙ্গেও আসে।
বলে ছুঁচো ট্যাংরা, ছুঁচো।
হুম,
আবারও একটা গায়ে ট্যাংরা না, জালতি লাগে না বেশি একটা, তাই না?
ওটা বড় ছিল বলে আমি তুললাম, যদি কাটে পড়ে যায়।
হুম। তো বন্ধুরা আজকে আমরা কিন্তু ক্রেট ভর্তি করার চিন্তা ভাবনা আছে আমাদের। তো দেখা যাক সামনে কি হচ্ছে। সামনে কিন্তু আবারও মাছ, সামনে বসে তো মনে হচ্ছে আবারও মাছ আছে,
মারা
কাছেই আছে। এই যে বললাম না সামনেই মাছ। তারপরে বড়শিতে মাছ আছে, বড়শি মিস হবে না আজকে। চলো, নিচের বড়শিতে মাছ আছে, টানছে। এই যে বললাম নিচের বড়শিতে আবারও মাছ আছে। তো আবারও এটা বড় সাইজের, এটাও একটু বেশ বড় সাইজের আছে।
শক্তি ভালো ভালো কিন্তু।
হ্যাঁ, গাড়িটার গায়ে শক্তি আছে খুব।
তো প্রণব ভাই কিন্তু বলছে সামনে কিন্তু আবারও মাছ, বলছে খুব জোরে টানছে এটা। ওরে বাবা, সাইজটা
ইয়ে না, হ্যাঁ ইয়ে ইয়ে কি করবে,
এ টানছে নাকি পিছনে আছে?
ইয়ে ইয়ে ওর ওর টানে দুলছে।
এই যে পিছনে সেটা। প্রণব ভাই যেভাবে বললো প্রণব ভাই যে টানছে খুব জোরে,
ওর মনে হচ্ছে মনে হচ্ছে না তো ইয়ে টানতেছে না।
এ টানছে না আরো পিছনে টানছে।
হ্যাঁ
তো প্রণব ভাই কিন্তু বলছে যে এ টানছে কি সামনে টানছে।
ওই যে ওই যে ওই যে
এই তো ও পরপর বসে থাকলে তো টান তো মনেই হবে। তো বন্ধুরা আজকে কিন্তু মাছের খনিতে এসেছি কিন্তু আমরা। আমাদের কিন্তু সবে আশিটা বড়শি উঠেছে, তার মধ্যে দেখো আশিটা বড়শিতে এই কিছুটা মাছ হয়েছে। তো আমাদের টোটাল বড়শি ফেলা আজকে তিনশো বড়শি। আগের গুনে এসছে সব চরগোদা, আর এগুলো এসছে সব গাগরা ট্যাংরা, মানে একই ট্যাংরার প্রজাতির মাছ, কিন্তু নাম আলাদা, সাইজও আলাদা, মানে টেস্টও আলাদা। এই যে ইটের পাশেই কিন্তু আর একটা মাছ। তো এই যে আবারও আসছে একটা, সামনে আবারও মাছ আসছে।
এদিকে একটু মাঝখানের দিকে একটু কম আসছে, তাই না? মাঝখানের দিকে
মানে তো বড় মাছ,
চরের সাইডটা একটু বেশি মাছ ছিল, যখন মাঝখানে চলে মাছ বরাবর চলে এসছে মাছের চাপটা একটু কমে গেছে
ছোট সাইজ।
আর সাইজটাও ছোট হয়ে গেছে। আর চরের কানাতে একটু বড় মাছের সাইজ আসছিল। মাছ বরাবর যে মাছগুলো আসছে একদম এই সাইজের, সব ছোট সাইজের। এই যে পরের বর্ষিতেও কিন্তু আবারও মাছ, এত লাফাচ্ছে ধরতে অসুবিধা হচ্ছে।
বসটা উল্টো ভাবে ঢুকেছে।
আর সেদিন একটা বড় একটা মাছের পেটের কাছে বেঁধে এসছে, ঠিক আছে, খাইও নি, মানে পাশে এসেছিলো মনে হয়।
হ্যাঁ বললো কত মাস বাদে
এই যে তো একটা মাছ দেখতে পাচ্ছ, আর সামনে কিন্তু পরের বড়শিতে আবারও একটা মাছ। এ দেখো সাইজগুলো সব এরকম সাইজের আসলে বেশ ভালো হতো। তো এটা বড় সাইজের, টানিনি একদম নাকি?
টানছিল হালকা হালকা।
তো একটা আসলো, এ কিন্তু বেশি একটা টানাটানি করিনি। সাইজটা বেশ ভালো বড় সাইজে আছে এটাও।
হুম, এটা কালারগুলো কিন্তু অন্যরকম, চরগোদার কালারটা আলাদা আর গাগা ট্যাংরার কালারটা আলাদা। গাগা ট্যাংরার কালারটা হলুদ বেশি, তাই না?
হুম।
তো বন্ধুরা বেশ বড় সাইজের, এটাও কিন্তু বেশ বড় সাইজের। তো আস্তে করে তোলো। এই প্রথমে যেটা এসেছিলো না, এইটা একদম পুরো এক সেম সাইজের। অনেকক্ষণ পরে একটা বড় মাছের দেখা। তো এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা আমি নিয়ে নিয়ে যাবো আজকে।
ও বাবা,
ও বাবা, অনেক পর একটা ভোলা মাছের দেখা। অন্য কোনো মাছ নেই, শুধু ট্যাংরা মাছ, তার মধ্যে একটাই ভোলা মাছ আসলো। এখানে একটা বড় মাছ আছে মনে হচ্ছে, প্রণব ভাই বললো মনে হচ্ছে। এখন কি হচ্ছে সেটা জলের নিচে আছে, আমরা বুঝতে পারছি না যে কি হতে চলেছে।
হুম
তো বড় না ছোট, মিডিয়াম সাইজের।
হুম, চলে তো না।
হ্যাঁ, জলের ভিতরে টানও আছে জলের, আর এদিকে মাছও টানছে, মনে হচ্ছে খুব জোরে টানছে।
আছে।
নিচেও কিন্তু আবারও মাছ আছে। প্রণব ভাই আগে থেকে সাড়া দিয়ে দিল, এবার নিচেরটা বড় হতেই হবে। কি বললাম, নিচেরটা বড় হতে হবে, কিন্তু আগেরটার থেকে একটু বড়, বেশি বড় না। এরকম সাইজের মাছ আসলে তবে বেশ ভালো লাগে যে না কিছু বড় সাইজের মাছ তো আছে আমাদের, একটু দামটা ভালো পাওয়া যাবে। তো বন্ধুরা, তোমাদের ওদিকে এই মাছের দাম কেমন কমেন্ট করে জানাবে, কারণ আমাদের এখানে মাছের দাম আমরা যে ধরে বিক্রি করি, আমাদের ছোট সাইজের মাছের দাম দেয় আশি টাকা করে, আর একটু বড় সাইজ হলে সেটাকে দেয় একশো টাকা করে। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে কার ওখানে কতটা দাম। বসে তো আসবে তো মাছ, কি গ্রাফ উঠছে নাকি?
এরকম আজকে গ্রামটা ভালো ধরলো, যখন ধরেছে তারপর।
হুম। তো বন্ধুরা আমাদের দেখো মাছ, বেশ অনেক মাছ হয়েছে আজকে।